আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিরগিজস্তানের সর্বশেষ তথ্য এবং খবর দেওয়ার জন্য আজকে আমি মিজানুর রহমান আপনাদের সামনে আছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এমনও হতে পারে যে আপনি কিরগিজস্তান যাওয়ার জন্য ভিসা প্রসেস করতেছেন বা ভিসা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু জানেন না বর্তমান কিরগিজস্তানের যে পরিস্থিতি এবং বিভিন্ন মানুষের বা বাংলাদেশের থেকে যত মানুষই কিরগিজস্তানে যাচ্ছে তাদের বক্তব্য এবং তাদের বর্তমান পরিস্থিতি আসলে আপনারা জানেন না এবং জানার মতো কোনো হয়তোবা নিউজ পান না। তা আজকে আমি নিউজটা দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি ইনশাল্লাহ। তো যারা ভিসা করেছেন বা ভিসা করবেন, সবকিছু জেনে শুনে ভিসা করাটাই অনেক ভালো। কারণ আপনারা জানেন, যারা বিদেশে যাচ্ছেন, প্রবাসে টাকা ইনকাম করার জন্য যাচ্ছেন, যাওয়ার পথে আপনার ভিসা থেকে শুরু করে বিমান ভাড়া A to Z lakh lakh টাকা, মিনিমাম 4 থেকে 5 লক্ষ টাকা আপনারা খরচ করে প্রবাসে যান। তো আমরা চাই আমাদের দুই একটা কথায় যদি আপনাদের অনেক কিছু পরিবর্তন হয় বা অনেক কিছু শিখেন বা জানেন বা আপনাদের উপকার হয়, এটাই আমাদের মূল লক্ষ্য। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন যদি আপনার কোনো প্রশ্ন থাকে, ইনশাআল্লাহ আমরা উত্তর দিয়ে দেবো। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন চ্যানেলটিকে। তো ভিউয়ার্স, আমরা কয়েকদিন যাবত কিরগিজস্তান দেশ থেকে কয়েকটা রিপোর্ট পাচ্ছি এবং বাংলাদেশ থেকেও অনেকেই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেছে। তারপর অনেকেই বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট বা ভিসা প্রস্তুত করেছে, তারা কিরগিজস্তান দেশে যাবে। হ্যাঁ, কিরগিজস্তান দেশে যেতে গেলে আপনাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম যেটা হচ্ছে আপনার শারীরিক যে অবস্থা, কারণ কিরগিজস্তান দেশে সর্বপ্রথম যেটা সমস্যা, ওই দেশে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা এবং যাদের ঠান্ডার সমস্যা আছে তারা ভুলেও কিরগিজস্তান যাবেন না, কারণ ওই দেশে 4 ভাগের 1 ভাগ গরম আর 3 ভাগে কিন্তু ঠান্ডা সিজন থাকে। অনেকেই কিরগিজস্তান যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছেন বা অনেক দালালেই বলেছে যে কিরগিজস্তান থেকে ইউরোপ কান্ট্রিতে যেতে পারবেন। এটা সম্পূর্ণ একদম ভুয়া কথা। কিরগিজস্তানে গেলে আপনি কিরগিজস্তান থেকে ইউরোপ কান্ট্রিতে যেতে পারবেন না। কিরগিজস্তানের বিএমইটি কার্ড বর্তমান বাংলাদেশে হওয়াটা খুবই কঠিন এবং টাফ, আপনারা জানেন কিনা জানি না। তো কিরগিজস্তান যারা যাবেন তাদের সর্বপ্রথম যেটা সমস্যা, ঠান্ডার সমস্যা থাকা যাবে না। ওই দেশে প্রচুর পরিমাণ ঠান্ডা এবং ওই দেশে বর্তমান প্রচুর পরিমাণ বাঙালি যাওয়ার কারণে ওই দেশের কাজ কমে গেছে, চাহিদা কমে গেছে। কিরগিজস্তান যাওয়ার অনেক লোক পাওয়ার কারণে দালাল চক্ররা অনেকভাবে বিজনেস বা ব্যবসা করতেছে। এ ধরনের সমস্যা আমরা পেয়েছি। কারণ আপনারা ভিডিওর পাশে দেখুন, আমাদেরকে একজনে কমেন্ট করেছে যে ভাইয়া আল্লাহ দোহাই লাগে ওই দেশে কেউ যাবেন না, আমার ছোট ভাই ওখানে গিয়ে কাজ পায়নি, আবার বাংলাদেশে ফেরত এসেছে। আপনারা কমেন্টটা পড়ে দেখুন, আমার স্ক্রিনে দেয়া আছে।
তো আপনারা এত টাকা খরচ করে ও দেশে যাবেন, যদি কোনো কাজ না পান আপনারা আবার ফেরত চলে আসবেন। মিনিমাম 4 থেকে 5 লক্ষ টাকা টোটালি মায়ের, আমরা সেটা চাচ্ছি না। এক। দ্বিতীয় কথা হচ্ছে কিরগিজস্তান দেশে যাওয়ার যে কন্ট্রাক্ট পেপার আমরা বলি, ভিসা করলে কন্ট্রাক্ট পেপারটা সহজে দালাল চক্র দিতে চায় না। এই দালাল চক্ররা কেন দেয় না? কারণ কন্ট্রাক্ট পেপারে সঠিক তথ্য বর্তমান থাকে না। কারণ কন্ট্রাক্ট পেপার আপনি ভিসা করার পর 3 মাস পরে হয়তো কন্ট্রাক্ট পেপার পাবেন, কিন্তু দালাল চক্রের কাছে A to Z তথ্য বা ডিটেলস আছে, কিন্তু ওরা সহজে আপনাকে সেই তথ্য দিচ্ছে না। কিরগিজস্তান দেশে বর্তমান কাজের অভাব এবং প্রচুর পরিমাণ সমস্যা। কিছুদিন আগে এক ভাইকে কিরগিজস্তানে পাঠানো হয়েছিল। সে ভাই ভিসা ছিল ডুপ্লিকেট, কোনোভাবে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনার ওখানে এই চলে গেছে কিরগিজস্তান বা এয়ারপোর্ট বা আপনার ওইখানে যে ইমিগ্রেশন যে চেঞ্জ করা লাগে, ইমিগ্রেশন পার হয়ে যাওয়া লাগে, ওইখান থেকে আপনার ব্যাক করেছে, ঠিক আছে।
সেই কুয়েত থেকে তারা ব্যাক করেছে, কুয়েত থেকেই কিন্তু কিরগিজস্তানে যেতে হয়। তো আমরা সেটা সঠিক
তথ্য এবং প্রমাণ সহকারে দিচ্ছি। তো আপনারা আমার এই সাইডে স্ক্রিনে একটা ভিডিও দেখতে পারতেছেন। এই ভিডিওতে আমরা এখন শুনবো যে উনি ভিসা করার পরে কি প্রবলেমে পড়েছে এবং ওনাকে লাস্ট পর্যন্ত কি করতে হয়েছে। আমরা সবাই স্ক্রিনে লক্ষ্য রাখি একটু, 1 মিনিট আপনারা শুনুন প্রমাণ সহকারে উনি কি বলে, আপনারা শুনুন।
হ্যাঁ, কিরগিজস্তান ইমিগ্রেশন থেকে ব্যাক ব্যাক পাঠাইছে আমাদের সাতজনকে। গেছিলাম 25 জন প্লাস। বাট যাদের ডাইরেক্ট কোম্পানি ভিসা বুঝছেন, সিল মারা আছে, ওদেরকে হচ্ছে ইমিগ্রেশন পার করে নিছে। বাট আমাদের এই ভিসায় তো কোনো কোম্পানির কোনো ওয়ে নাই, এই জন্য আমাদের এই সাতজনকে ব্যাক করছে। আবার মনে হচ্ছে এবার সন্ধ্যা 6টায়, কুয়েত টাইমে সন্ধ্যা 6টায় ফ্লাইট, বাংলাদেশ টাইমে রাত 9টা। এখন ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি। পাসপোর্ট হচ্ছে পুলিশের কাছে রাইখা দিছে ওরা আমাদের সাতজনেরই। ওই কিরগিজস্তান থেকেই আসছে, কুয়েত আসছে পাসপোর্ট, বাট এই কুয়েত পুলিশের কাছে আছে। আমাদের এই কুয়েত টাইমে সন্ধ্যা 6টায় ফ্লাইট, আর বাংলাদেশ টাইমে রাত 9টা। এখন বাজে মাত্র 7টা 15। হ্যাঁ ভাইয়া, বাংলাদেশ ব্যাক করব। আমাদের ভিসা বাতিল করা হয়েছে বুঝছেন। আর হচ্ছে যারা ডাইরেক্ট কোম্পানির ভিসায় গেছে, মানে কোম্পানির সিল আছে, ওদেরকে ইমিগ্রেশন পার করতে দিছে। আরে ভাই, যখন কন্ট্রাক্ট পেপার চাইছি 5,000 টাকা চাইছে, সাথে সাথে 5,000 টাকা দিছি যে কন্ট্রাক্ট পেপার দিব।
সম্পূর্ণ কথাটা আপনারা শুনলেন।
কন্ট্রাক্ট পেপার বলছে কন্ট্রাক্ট পেপার লাগবো না।
লাস্ট পর্যন্ত ওনাকে
সেই কুয়েত এয়ারপোর্ট থেকে।
সরাসরি চলে আসতে হয়েছে বাংলাদেশে, কারণ ওনার ভিসাটা টোটালি ডুপ্লিকেট ছিল এবং ওনার কন্ট্যাক্ট পেপারও দেওয়া হয় নাই, কন্ট্যাক্ট পেপার তথ্যও ভুল ছিল এবং কন্ট্যাক্ট পেপারের যে সিল, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সে কোম্পানির সিল এবং কন্ট্যাক্ট পেপার বুঝে না পাওয়া পর্যন্ত আপনারা কোনোভাবে বিমানের টিকিট কেটে কিরগিজস্তানে যাওয়ার জন্য ভুলেও চিন্তা করবেন না। কারণ এই সমস্যাগুলো হলে আপনার ওইখানে ইমিগ্রেশন কোনোভাবেই আপনি পার হতে পারবেন না, ওই জায়গার পুলিশ আপনাকে আটকায় রাখবে এবং ওখান থেকে আপনাকে বাংলাদেশে ব্যাক করবে। বিমান ভাড়া টোটালি মায়ের। দালাল চক্র এভাবে বিজনেস প্রতারণা করতেছে। তো আপনারা বর্তমান কিরগিজস্তানের অবস্থা খুবই খারাপ। অনেক বাঙালি এবং অনেক বাংলাদেশি ওখানে যাওয়ার পরে কাজ পাওয়াটা খুবই কঠিন হয়ে গেছে এবং অনেকেই ফেরত আসতেছে, অনেকেই কন্ট্যাক্ট পেপার ভুল থাকার কারণে কাজ পোষাচ্ছে না। তো অনেকেই এই প্রবলেমে পড়েছে। আর বিশেষ করে এই জিনিসগুলো তথ্য না জানা পর্যন্ত আপনারা কখনোই কিরগিজস্তানে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। হ্যাঁ, যদি আপনি কোনো কোম্পানিতে যাচ্ছেন বা কোনো কোম্পানির ভিসা পেয়েছেন, কন্ট্যাক্ট পেপার সঠিক পেয়েছেন বা আপনার ওই দেশে কোনো লোক আছে, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে যেতে পারেন। তো আমরা চাচ্ছি আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না। আপনারা এত টাকা খরচ করতেছেন, সৌদি আছে, দুবাই আছে, তারপর আপনার অন্য অন্য কান্ট্রি আছে, সে দেশে যান। কিরগিজস্তানের বর্তমান অবস্থা পরিস্থিতি খুবই ভয়াবহ। যারা বিভিন্ন ভালো কোম্পানিতে আছে তারাই ভালো আছে, যারা লেবারে আছে, যারা ফুল বিক্রেতা আছে, যারা শপে আছে, যারা আছে তো আছেই। বর্তমান অনেক পরিমাণ লোক যাওয়ার কারণে সে দেশের কাজের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং অনেক বাঙালি হয়তোবা অনেক প্রবলেমে আছে। আমরা ও দেশের খোঁজ পেয়েছি, বর্তমান ও দেশের বিএমইটি হওয়াটা খুবই কঠিন। আর যারা যেতে চাচ্ছেন তারা খুব সাবধানতা অবলম্বন করেন এবং সঠিক তথ্য এবং প্রমাণ ছাড়া ভিসা, সঠিক তথ্য প্রমাণ ছাড়া, ভিসা অরিজিনাল ডুপ্লিকেট বোঝানো ছাড়া, কন্টাক্ট পেপার এবং ওই দেশের সঠিক ইনফরমেশন না পাওয়া পর্যন্ত আপনারা দয়া করে এই দালাল চক্রে অথবা ক্ষতিগ্রস্ত হবেন না। আশা করি আমার কথা এবং প্রমাণ সহকারে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর সর্বপ্রথম যেটা আমি কথা বলেছিলাম, যাদের ঠান্ডার সমস্যা আছে তারা কোনোভাবে ওই দেশে যাবেন না। ওই দেশের গরমের সিজন থেকে ঠান্ডার সিজন কিন্তু অনেকটাই বেশি। তাই আপনাদেরকে সাবধান করতেছি, সঠিক ইনফরমেশন গ্রহণ করুন এবং প্রবাস যাওয়ার জন্য প্রস্তুতি নিন। অযথা টাকা নষ্ট করবেন না, অযথা হেনস্থা হবেন না, অযথা ক্ষতিগ্রস্ত হবেন না এবং অযথা দালাল চক্রের হাতে পড়বেন না। প্রয়োজনে সঠিক তথ্য জানুন, তারপর বিদেশে পাড়ি দিন। আশা করি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, লাইক করতে কোনোভাবেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।